Good morning, good morning everyone. আজকে তারিখ হলো 18ই জানুয়ারি 2026, আর আমরা এখন আছি পুরীতে। আগের ব্লগে তো দেখলে আমরা পুরী চলে এসেছি, আর আমরা এখন যাবো সাইট সিনে। দেখতে পাচ্ছ আপাতত রেডি হচ্ছি, গাড়ি স্টার্ট দেওয়া আছে। আর প্রচণ্ড গরম হয়ে গেছে পুরীতেই, মানে এই শীতকাল ধরো এখন 18ই জানুয়ারির মধ্যে যথেষ্ট ঠান্ডা, এর মধ্যে যা গরম পড়ে গেছে গাইস, জাস্ট বলার মতো না, মানে পুড়ে যাচ্ছে জাস্ট মুখ ফুক। মানে একটা হাফ হাতা গেঞ্জি পরে বেরিয়েছি তাই কি গরম। তো চলো বেরোনো যাক সাইট সিনের জন্য। হ্যাঁ বলো, সাইট সিনের জন্য বেরোনো যাক। এমনি ঘড়িতে টাইম অনেক হয়ে গেছে, প্রায় 12:30। ভাবছি একেবারে লাঞ্চ করে আমরা বেরোবো, কারণ না তো অফ টাইম হয়ে যাবে, কারণ খাওয়া দাওয়া না হলে তো শরীর, জানো তো শরীর মানে খারাপ হয়ে যায়। তাই একেবারে ভাবছি লাঞ্চ করে বেরোবো। একটা খুব ভালো জায়গায় লাঞ্চ করবো, সেটা শেয়ারও করবো তোমাদের সাথে, তো তার জন্য ভিডিওর সাথে জুড়ে থাকতে হবে। মুন্না মটন পয়েন্টে চলে এসেছি আমরা। আর এখন ঘড়িতে টাইম দেখো 1টা 6 বাজে, আর লিটারেলি একটাও জায়গা নেই বসার, পুরো ফুল হয়ে গেছে। 1টা থেকে এদের রেস্টুরেন্ট চালু হয়, এখনো পর্যন্ত খাবার দেয়নি আমাদের কারো। তো বুঝতেই পারছো এটা মানে খুবই ভালো টেস্ট। আমি আজ থেকে 5 বছর আগে খেয়েছি, 4 বছর বা 5 বছর আগে খেয়েছিলাম, আমার তো খুবই ভালো লেগেছিলো। আর এখন তো টুকটাক ভিডিও দেখি মুন্না মটন পয়েন্ট নিয়ে, তো আপাতত এখন টেস্ট কীরকম আছে সেটা আমি মানে নিজে দেখবো আর তোমার সাথে শেয়ারও করে নেবো। খাবার চলে এসছে, হ্যাঁ খাওয়া শুরু করো। হাফ খাবার এসছে আর হাফ আসেনি, মানে মাছ ভাতগুলো আসেনি, মাটন ভাত চলে এসছে। আমরা এরকম ঘি রাইস কলা পাতায় করে দিয়েছে, আর এরকম আর প্লেন রাইস দিয়েছে।
Plain rice mutton.
প্লেন রাইস উধার হোগা ভাইয়া, প্লেন রাইস ঘি রাইস দুটোই আছে, তোমরা যেটা ইচ্ছে নিতে পারো। আমরা ঘি রাইস নিয়েছি আর প্লেন রাইসও নিয়েছি, ওপারে নিয়েছে। আর এরকম মাটির সরাই করে মাংস দিয়েছে, কলা পাতায় ভাত। আর জাস্ট দেখো এর মধ্যে কত লাইন পড়ে গেছে, এপারে পুরো ফুল হয়ে গেছে ভেতরে রেস্টুরেন্ট, আর বাইরেও প্রচুর লাইন। আর খাওয়া মোটামুটি শুরু করা যাক। আমাদের সব ব্যাটালিয়াম এই খাওয়া স্টার্ট করে দিয়েছে। গরম গরম ভাত, মাংস আর এরকম আতপ চালের ঘি ভাত, এটা আলাদা কম্বিনেশন, জাস্ট দারুণ। দাল तो मटन ले लिया, उसके बाद दाल कैसे होगा? दाल कैंसिल कर दीजिएगा, दाल कैंसिल कर दीजिए। তো চলে আলাদাই কম্বিনেশন গুরু, ফাটাফাটি খেতে লাগছে। লাঞ্চ কমপ্লিট করে বেরোলাম, আর ভেতরে জাস্ট ভিড়টা দেখো। তাও তো আমরা টোটাল 13 জনের সিট ফাঁকা করলাম, 13 জন মানে আরো কমে গেল, ভেতরে ঢুকে গেল। আর কারোর ভালো লেগেছে, কারোর খারাপ লেগেছে, মানে মোটামুটি লেগেছে। তো ঠিকঠাকই ছিল, মোটামুটি ছিল, যে বিশাল হাইপ দেওয়ার মতো কিছু না, তবে খারাপও লাগবে না আর বিভৎস ভালো লাগবে না, ঠিকঠাক। মানে পুরীতে এসে এরকম রান্না মানে ঠিকঠাকই রান্না। আর ঘি রাইস কারোর ভালো নাও লাগতে পারে, সেটা আগে তোমরা একটু টেস্ট করে দেখে নিতে পারো। তো চলো আমাদের জার্নি শুরু করা যাক। রোদে এমনি গাড়িগুলো খুব হিট হয়ে আছে, এবারে দাঁড় করানো আছে গাড়িগুলো। ও বাবারে, মটন খেতে এসে যদি এরকম ভাবে জানতাম তাহলে আসতাম না। গাড়ির ভিতরটা পুরো হট বক্স হয়ে গেছে, কেউ বসতে পারছে না, পিঠ রাখতে পারছে না। আমাদের ওখানে গরমকালে মনে হয় এরকম গাড়ি হয়, বিভৎস গরম হয়ে আছে। আর খাওয়া দাওয়া তোমাদের বললাম, খাওয়া দাওয়া মোটামুটি এরকমই ছিল। আর সব থেকে বড় ব্যাপার মাংসর পিসগুলো না দাম অনুযায়ী ঠিকঠাক, 250 টাকা করে মাটন ভাতগুলো নিয়েছে, ভাত সমেত 250 টাকা করে নিয়েছে। যে ভাতটা দেবে তোমাদের মানে আরামসে হয়ে যাবে একজনের। আর মাংসর পিস অনুযায়ী দাম ঠিক আছে, বাট মাংসের পিসগুলো আরেকটু বেটার হতে পারতো, মানে ছোটো ছোটো আর মানে হাড় বেশি আর কি, মাংস কম ছিল। তো যাই হোক চলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবারে একদম নন স্টপ গাড়ি চলবে, শুধু সাইট সিন, যেখানে যেখানে মানে আমরা দাঁড়াবো সেখানে গিয়েই দাঁড়াবো। চলো let's go. Guys Konark যাচ্ছি, আর কোনারক যাওয়ার রাস্তাটা এতটাই সুন্দর, আগের বারেও সেম যাওয়ার কথা সময় আমি একই কথাই বলেছি। আর আগের বারে একটা ড্রোন শটের অভাব ছিল খুব, কারণ তখন আমার কাছে ড্রোন ছিল না, বাট এবারে ড্রোন থাকা সত্ত্বেও ড্রোন আমি নিয়ে আসতে ভুলে গেছি। জাস্ট রাস্তার বিউটিটা দেখো গুরু, আমি কেন নামলাম, ওরা তো মানে গাড়িতে গান চালিয়ে নন স্টপ আনন্দ করছে। বলছি কপিরাইট চলে আসে, একটু দাঁড়াও, মানে গানটা বন্ধ করে একটু মানে একটু ভিডিও করে নি, গান বন্ধ করতে দিচ্ছে না, বলছি সবসময় ভিডিও করো। তো জাস্ট আমি যেন দাঁড় করিয়ে দিলাম, গাড়ি দাঁড় করিয়ে দিলাম। জাস্ট রাস্তাটা কত সুন্দর দেখো, মানে যেন পিকনিকে এসেছি আমরা সব হঠাৎ ঘুরতে। আর এখানে দেখো ডাবের দোকান ফোকানও আছে।
দাঁড়া পুয়া আছে, কি হয়েছে?
এই ও ঘুমাচ্ছিল না?
উঠে গেছে, উঠে কান্না করছে।
পাপা তুমি কি কাঁদছো না? ঘুরতে যাচ্ছ তো? চলো বাড়ি যাওয়া হবে তো? ও যাবে না, ও বাড়ি যাবে না, ঠিক আছে? তো আমাদের ফ্যামিলি ট্যুর চলছে। তুমি কোথায় যাবে?
কোথায়?
সমুদ্র, সমুদ্রে যাবে। রাস্তাটা পুরো একদম স্ট্রেট রাস্তা, পুরোটা দুদিকে সুন্দর লাগছে। এখানে দাঁড়িয়ে ভিডিও করার জন্য দাঁড়ালাম, ফটো তুলতে তুলতে দেখে ফোনের চার্জ শেষ, আর টাইমটা অনেক চলে গেল। জাস্ট রাস্তাটা দেখতে পাচ্ছ, অসাধারণ ভাই। সবাই একটা কথা বলছে, কি সুন্দর বাচ্চাগুলো, তাই বলছে। এরা দুজন সামনে বসে আছে। পাপা টাটা করে দাও তো, টাটা করে দাও তো ক্যামেরার দিকে। চন্দ্রভাগা বিচের জাস্ট একটু আগে দাঁড়িয়ে আছি। এই গাড়ি এখানে পার্কিং করেছি, ওই যে গাড়ি আমাদের পার্কিং করা আছে। আর বিচটা খালি দেখো, এটা ইকো বিচ বললো সম্ভবত। এখানটায় প্রচুর ওয়াটার অ্যাক্টিভিটি আছে। আর বিচটা কত সুন্দর লাগছে দেখো, হেভি লাগছে। এখানে টুপি, সানগ্লাস, চা কফি বিক্রি হচ্ছে। উট আছে চড়ার জন্য, আমাদের পুরী সি বিচেও আছে, সেটা নয়, বাট এটা কিন্তু একটু অন্য ধরনের। তোমাদের মানে যদি বলি আমি গোয়া যাইনি, বাট একটু ওইরকম মানে ফিল লাগছে আর কি। চারিদিকে গান বাজনা হচ্ছে, সুন্দর সুন্দর রিসর্ট টাইপের ছোটো ছোটো কটেজ টাইপের করা আছে, আর কত সুন্দর লাগছে দেখো। এই বিচ থেকে আমরা উঠে যাচ্ছি কোনারক টেম্পলের দিকে যাচ্ছি। অলরেডি ঘড়িতে টাইম হয়ে গেছে দুপুর বা বিকেল 3:30 বলতে পারো। আর কোনারক মন্দির আবার কখন বন্ধ হয়ে যায়, 4টে ফাটটে মতো সামথিং এরকম কিছু বন্ধ হয়ে যায়। তো আর চন্দ্রভাগা আমরা ভিজিট করবো না, কারণ চন্দ্রভাগার থেকে আমার এই সি বিচটাই বেশি ভালো লাগে, একটু ফাঁকা থাকে আর এরকম সুন্দর দেখতে পাচ্ছ কত সুন্দর ফাঁকা অল্প লোকজন, দোকানপাট আছে, টুক ভালোই লাগে বেশ। তো ওই জন্য আর চন্দ্রভাগা যাচ্ছি না, এবার ডাইরেক্ট একবারে কোনারক টেম্পল। কোনারক মন্দিরের পার্কিং এর সামনে চলে এসেছি। অ্যাকচুয়ালি এটা ভেতরের পার্কিং, এখানে কিন্তু অ্যালাউ নয় টুরিস্ট গাড়ি, মানে এখানকার ওড়িশার এই ট্রাভেলার, এই বড় বড় টুরিস্ট গাড়ি অ্যালাউ আছে, অটো অ্যালাউ আছে, আর বাইক আছে, আর এমনি প্রাইভেট গাড়ি অ্যালাউ নয়। তাও আমার গাড়িটা আমি রিকোয়েস্ট করে ঢুকিয়েছি, দুটো বাচ্চা আছে বলে রিকোয়েস্ট করে ঢুকিয়েছি। আর সামনে ওরা আছে, ওদেরকে টিকিটটা কাটতে বলেছি। জাস্ট এখান থেকে গেট শুরু, এই যে এর ভেতর থেকে দেখা যাচ্ছে। সান টেম্পল বন্ধ হয়ে যাওয়ার বলছে টাইম নাকি 5টার সময়, তো 4টে অলরেডি বেজে গেছে, তাড়াহুড়ো করে আমাদের দেখে নিতে হবে। ঢোকার মুখে দেখতে পাচ্ছ কত দোকান আছে এরকম। শশা খাওয়ার ইচ্ছা হচ্ছে, বা শশার দোকান এখানে থাকে, আজকে তো দেখতে পাচ্ছি না এখনো। ঢোকার মুখে এরকম শশার দোকান দেখতে পেয়ে গেছি। কত করে
20 হবে, 30 হবে, বড় 30, তিনটে 50 হবে নিও।
এগুলো? 20? বাবা, 3টে 50, 3টে 30 করে নাও।
না দাদা, হবে না, ছোটবেলা সরি আছে।
দাও দাও, কাটো, 40 নেবে কাটো।
না না দাদা।
আচ্ছা কাটো, 50 নেবে কাটো। কোনারক সান টেম্পলের কাছে চলে এসেছি আমরা, আর সামনেই দেখতে পাচ্ছ মন্দির। আর এখানটায় টিকিট কিন্তু 40 টাকা করে, এখানটায় টিকিট 40 টাকা করে। আর মন্দির বন্ধ হওয়ার টাইম বিকেল 6টা, মানে 5টা, আমার মনে হয়েছিল 5টা, একজন বাইরে বললো, আমি সেটা বলেছিলাম, বাট এখানে মন্দির বন্ধ হওয়ার টাইম সন্ধ্যে 6টা, আর টিকিট 40 টাকা করে। এইসব আমাদের ব্যাটালিয়ন গ্রুপ দাঁড়িয়ে আছে টিকিট কেটে, এই যে। আর আমরা শশা খাচ্ছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এটা হলো এখানকার টিকিট 40 টাকা, এরকম 35 টাকা মিউজিয়ামের টিকিট, মিউজিয়াম না, এন্ট্রি ফি আর কি 35 টাকা, আর কি এসি লেখা আছে 5 টাকা, টোটাল 40 টাকার টিকিট। বারকোড দিয়ে আর সামনে গেট আছে, এখানে এটা দেখাতে হবে, দেখিয়ে ঢুকতে হবে। 3 নম্বর গেট, 3 নম্বর গেট দিয়ে আমরা ঢুকছি। টিকিট এরকম কেটে দিল। না না, আমার কাছে একটা। মনোজ আগে আয়, মনোজ আগে আয়, সবার টিকিটগুলো জমা দে, সবার টিকিটগুলো জমা দে। এখানে কিন্তু গাইড চারিদিকে তোমরা দেখতে পাবে, আর এখানটায় টোটাল মন্দিরটার ম্যাপ করা আছে, কোন দিকে কি আছে না আছে পুরো ম্যাপটা এখানটায় করা আছে। আর ঢুকে লেফট সাইডে মন্দির সম্বন্ধে কিছু ডেসক্রিপশন দেওয়া আছে কিছু, ওপারে হিন্দি আছে, মাঝখানে উড়িয়াতে আছে, আর এপারে ইংলিশে আছে। আর আমরা এখান দিয়ে ওপরে উঠবো, এটা দিয়ে ওপরে ওঠা কেন বন্ধ কেন? ও আচ্ছা, এখানে ওটা বন্ধ করে দিয়েছে মনে হয়, আমরা তো উঠেছিলাম। কি লেখা আছে?
ও আচ্ছা, এখানটা ওঠা বন্ধ করে দিয়েছে এখন। আগে আমরা মানে আগের বছর এসেও আমি উঠেছিলাম এটা দিয়ে, মনে আছে। আর আজকে রবিবারের বাজার, ওই জন্য বেশ ভিড় আছে, দেখতেই পাচ্ছ। এই মন্দিরটা পুরো পাথরের ওপর হাতে পুরো খোদাই করে কাজ, মানে পুরো সারা মন্দিরে কাজ, ছোট বড় কাজে ভর্তি। দেখতে পাচ্ছ, এখানে দেখলেই বুঝতে পারবে। এই চাকাগুলো, পুরীতে এসে পুরীর সাইট সিনে এসে এই চাকার সামনে ছবি তুলিনি মানে খুব কম লোক আছে। সারা মন্দিরটা দেখো কিরকম হাতের কাজ দেখা, পুরোই কিন্তু এটা হাতে পাথরের ওপর খোদাই করা পুরো। আর তখনকার দিনে না কোনো মেশিন পার্ট ছিল না কিছু ছিল, দেখতে পাচ্ছ মন্দিরটা। এই আর এই পারটা দেখো কত বড় একটা মানে গার্ডেন টাইপের করা আছে আমাদের, বা জাস্ট ইকো পার্কের কথা মনে পড়ে যাচ্ছে। সবাই বেশ আনন্দ করছে, ঘুরছে ফিরছে। আর এরা দুটো পার্টনার বেশ ভালো জুটেছে, ঠিক আছে। ওই দেখো, ওই দেখো কত আনন্দ করছে। এই এই কিরে, ভালো লাগছে তো?
তোমরা একটু ঘোরো ঘোরো ঘোরো।
হেভি লাগছে? বাড়ি যাবি না তো? বাড়ি যাবি না তাই তো? এখানেই থাকবি। অনেক টাইম, বেশ অনেক টাইম কাটালাম আমরা এখানটায়, আনন্দ করলাম, মজা করলাম, আর বেশ ভালো লাগলো। আর এই দেখো সামনে একটা মন্দির আছে, এখানে মনোজিতরা বসে আছে, আর আমরা সবাই এপার থেকে আসছি। এই ছানা দুটো কই? এই ও দুজন সব থেকে বেশি মজা করেছে আর খেলেছে এরা দুজন। এই তোর কষ্ট হচ্ছে? হচ্ছে না? এটা চন্দ্রদেবী মন্দির। আর এবারে যাচ্ছি আমরা কি হাতিশালা আছে, হাতিশালার ওপার দিয়ে এক্সিট আছে। আমরা হাতিশালা ঘুরবো, ঘুরে আর ওপার দিয়ে এক্সিট দিয়ে বেরিয়ে যাবো। সুন্দর ফুল গাছ লাগানো আছে, বুঝতে পারছো? আর নিট অ্যান্ড ক্লিন কিন্তু, পরিষ্কার হচ্ছে। আর এইসব জায়গায় এসে চেষ্টা করবে টুকটাক কাগজপত্র যদি কিছু ফেলার হয় একদমই ফেলবে না, ডাস্টবিন রাখা আছে, ওখানে গিয়ে ফেলবে ওগুলো। প্রচুর ফটো তুললাম, প্রচুর ফটো তুললাম। আর মানে আমি নয়, সবাই প্রচুর ফটো তুললাম। 100% চার্জ দিয়ে এনেছি, কটাই বা ভিডিও করলাম, সব ফটোতেই মানে 20% অলরেডি হয়ে গেছে। আমরা বেরোবো এবার এখান থেকে। এক্সিটটা এপার দিয়ে কোথায়, এইখান দিয়ে আমরা এন্ট্রি নিয়েছিলাম। এক্সিটের সময় কিন্তু ওপারে চলে যাবে না ভুল করে, আমাদের লেফটের এপার দিয়ে এক্সিট নিতে হবে। মন্দিরের এক্সিট গেট থেকে বেরিয়ে রাইট সাইডে 50-60 মিটার মতো এসেই টয়লেট ব্লক পড়বে, 5 টাকা করে নেবে। এখন টয়লেট ব্লক আছে, মানে এটা তোমরা তো রাস্তার ওপর থেকে দেখতে পাবে না, একটু মানে খেয়াল না করলে বুঝতে পারবে না, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কোণার্ক টেম্পল থেকে আমরা বেরিয়ে এসেছি আর পার্কিংয়ে দাঁড়িয়ে আছি। এটা হলো চন্দ্রভাগা সি বিচের পার্কিং। আমাদের গাড়ি এখানে রাখা আছে, এই একটা গাড়ি আর ওই একটা গাড়ি, আর একটা গাড়ি বেরিয়ে গেছে, পার্কিংয়ে রাখা আছে। আর এই সামনেই আছে সি বিচ, সি বিচে যাবো। তার আগে দোকানপাট দেখে এরা যে কি কেনা শুরু করলো জানি না। পাথরের কালো জাম নিয়েছি, এটা মনোজিৎকে খাওয়া বলে ঠিক করেছি। মনোজিৎ মনোজিৎ, সত্যি কথা খেয়ে রিভিউ দিবি, ওরা বলছে ভালো নয় এটা, তুই কালো জামটা তুই সত্যি কথা খেয়ে রিভিউ, টনি খেয়ে রিভিউ দিবি, সত্যি কথা বলবি।
ওটা ম্যাগনেট।
এই খাইয়ে দিয়েছি এবারে, দেখো এই এই অরিন্দম কালো জাম রিভিউ দিতে এসেছে। কালো জামটা খুব হার্ডি, খুব শক্ত। কালো জামটা খুব হার্ডি, ওটা টাকা দিইনি, দিয়ে দে। এই কালো জাম খাইয়ে দিয়েছি, রিভিউ দিতে গেছে কালো জামে। এরা খুব খুশি এখন এসব খেলনা পেয়ে।
দেখো খেলনা দুটো দেখাও, ইয়ে করো।
চন্দ্রভাগা সি বিচ ঢুকছি আর হাওয়া হচ্ছে, কথার আওয়াজ হয়তো একটু আস্তে শুনতে পাবে, বাট সেই লাগছে জায়গাটা গুরু, সেই লাগছে, কত সুন্দর দেখো। আর ওপার দিয়ে সানসেট হচ্ছে, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না শীতকালের সময়, আর আকাশটা পুরো অরেঞ্জ হয়ে গেছে, সাথে এত সুন্দর একটা সি বিচ। আর আমাদের ব্যাটালিয়ন গ্রুপ সব আসছে। এই সি বিচেও এরকম বাইক আছে, ডার্ট বাইকগুলো আছে, ঘোড়া আছে, উট আছে। আর সি বিচের জলটা যেন একটু অন্যরকম সুন্দর লাগছে। আচ্ছা ওইদিকে ডাকছে সবাই। এখানকার জলটা দেখেছো কত সুন্দর, একটা নীলচে ভাব আছে। এখানে লোকজন অতটা নামে না বললেই চলে, এই দু একজন, এপারে দু একজন, খুব কমই লোক নামে। সবাই এখানে তো সাইট সিনে আসে, ওই জন্য অতটা মানে জল নোংরা নয়। কত সুন্দর লাগছে দেখো, পুরো সি বিচটার ভিউটা দেখো। আর এপারটা পুরো অরেঞ্জ কালার হয়ে, জলটাও পুরো অরেঞ্জ। সি বিচ থেকে বেরিয়ে পার্কিং এ এসেছি, এরকম গরম গরম পকোড়া, লঙ্কার চপ, ডাল বড়া হচ্ছে, খাওয়া চলছে। আর এখানটায় বেশ অনেক দোকান আছে। সেই ভাত খাওয়ার পরে তো আর কিছুই খাইনি আমরা, শশা খেলাম জাস্ট। আর একটু খিদে খিদে পেয়েছে সবাই, একটু তেলে ভাজা খাচ্ছি। এরপরে তো সি বিচে গিয়ে আবার খাওয়া দাওয়া চলবে আমাদের। ঘোরাঘুরি কমপ্লিট, খাওয়া দাওয়াও আমাদের কমপ্লিট। আর বেশ আজ সুন্দর মজা হলো। গাড়ি আমরা এই স্টার্ট দেবো, আর উল্টো দিকে একটা গাড়ি দাঁড়িয়ে আছে। আর অল্টোটা তো সে আসা থেকেই আমাদের সাথে আসছে না, ওরা এগিয়ে যাচ্ছে সারাক্ষণ। ওরা সবকটা ছেলে একসাথে, মানে সবকটা ছেলে মানে কি, মানে চারটে ছেলে একসাথে আছে, ওরা ওদের মতোই চলছে। যাওয়া যাক, চলো সি বিচের দিকে যাওয়া যাক। আর তোমাদের কিন্তু রুমটাও দেখাবো। আমাদের রুমটা কিন্তু খুব সুন্দর একটা জায়গায়, খুব সুন্দর কম দামে রুম পেয়েছি, যেটা পুরীতে একটা মানে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। তো রুমটাও তোমাদের দেখাবো কিন্তু, তো ভিডিওটা অবশ্যই যেন মানে কন্টিনিউ করো, মিস করো না। হোটেলটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আমাদের হোটেলের নাম হলো নিউ মুন ইন। আর এপারটা হলো বাঙালি বাজার আর স্বর্গদ্বারের দিক দিয়ে আসছে রাস্তাটা, একদম বাঙালি বাজারটা জাস্ট ফেলে এসেই পাশেই আছে কাকাতুয়া রেস্টুরেন্ট। আর এইটা আমাদের হোটেল, জাস্ট একটা রুম তোমার সাথে শেয়ার করে নিই। ঢুকে এরকম রিসেপশন আছে, দেখতে পাচ্ছ রিসেপশনটা নিট অ্যান্ড ক্লিন। এখানে ওয়েটিং এরিয়া আছে, যারা আগে চলে আসবে এখানটা ওয়েট করতে পারবে। তো সুন্দর ছিমছাম। এই জানলা দিয়ে রাস্তার সুন্দর ভিউ, এপারে একটা জানলা আছে, আর এপার দিয়েও রাস্তা ভিউ আছে। এসি দেখতে পাচ্ছ, ফ্যান আছে, লাইট কিন্তু আরও আছে রুমে, ওপারে ফল সিলিংয়ে লাইট দেওয়া আছে, টিভি আছে। আর বাথরুমটা জাস্ট দেখে নাও, বাথরুমটা যে খুব বড় বলবো না, মোটামুটি ঠিকঠাক। মিরার আছে, বেসিন আছে, গিজার কিন্তু সবকটা রুমে ঠিকঠাক কাজ করছে আমাদের। ওয়েস্টার্ন স্টাইলের কোমোড আছে, শাওয়ার, গরম জল ঠান্ডা জলের কল, আর এখানে একটা হ্যাঙ্গার আছে। আর দাদা বলছে সিজনের টাইমে এই রুম এসি সমেত 2000-এর উপরে উঠে যায়। আর জাস্ট এখান থেকে একটা সুন্দর রোড ভিউ দেখতে পাচ্ছ, এই লেফট সাইডে গেলেই বাজার। তো কন্ট্যাক্ট ডিটেলস আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর যে পুরীতে কাটানোর সময় তোমার সাথে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে, রুমটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে পারো, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম নতুন একটা কোনো কন্টেন্ট নিয়ে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good bye.